আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel Yummy Cooks পরিবারের সবাইকে স্বাগতম। ইয়াম্মি কুকস পরিবারের আজকের আয়োজনে থাকবে দুর্দান্ত স্বাদের মিষ্টি আলুর কেক পিঠা রেসিপি। এটা খেতে বেশ মজা আর আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকার এই মিষ্টি আলু। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি মজাদার নাস্তাটা কীভাবে তৈরি করেছি। মিষ্টি আলু অনেক রকমের হয়ে থাকে, আমি এখানে পার্পল কালারটা নিয়ে নিয়েছি, সাদা হয়ে থাকে এবং হালকা হলুদও হয়ে থাকে। এখন এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নেওয়ার পরে এটাকে এখন আমি সিদ্ধ করে নিয়েছি। এই মিষ্টি আলুটা বিশেষ করে শীতকালে অ্যাভেলেবেল পাওয়া যায় বাজারে, আর এখন দামও কিন্তু সস্তা আছে। ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে দিয়ে দিব আমি এখানে ১ কাপ ময়দা, হাফ চামচ ইস্ট অ্যাড করেছি, ২ টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করেছি। গুঁড়ো দুধটা হচ্ছে অপশনাল, দিলে কিন্তু কেক পিঠাটা খেতে কিন্তু বেশ মজা লাগে। ১ টেবিল চামচ চিনি অ্যাড করেছি। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা চিনিটা কিন্তু স্কিপ করবেন। সামান্য একটুকু দিয়ে দিয়েছি এলাচ গুঁড়া। এখন আমি এটাকে সামান্য লবণও দিয়ে দিয়েছি মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য। এখন এটাকে আমি হাত দিয়ে মথে নেব। আপনাদের যদি পানির প্রয়োজন হয়ে থাকে সেই ক্ষেত্রে হচ্ছে যে একসাথে পানি দিবেন না, হাতের তালুতে হালকা ভিজিয়ে তারপর মথে নেবেন। তো আমি যেটা করেছি, আমার আজকে কিন্তু এখানে কোনো পানির প্রয়োজন হবে না। আমি এটাকে ৩ থেকে ৪ মিনিট এভাবে করে মথে নেব। এটা যতটা ভালো করে মথে নেবেন ততটাই কিন্তু আপনার এই কেক পিঠার রেসিপিটা খুব সুন্দর হয়ে ফুলে উঠবে। ভিডিওটি কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। মিষ্টি আলু খেতে কে কে পছন্দ করেন আর আপনারা মিষ্টি আলু দিয়ে কী কী রেসিপি তৈরি করেন সেটি অবশ্য কমেন্টসে জানিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে এটাকে আমি আরও ১ মিনিট মথে নিয়ে তারপর এটাকে ১৫-২০ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো, যাতে এখানে আমি ইস্ট দিয়েছি, ইস্টটা কিন্তু ভালোভাবে সেট হয়ে যাওয়ার জন্য। এখন এটাকে ডেকে ২০ মিনিটের জন্য রেখে দেব। ২০ মিনিট পর ফিরে আসলাম। এখন এটাকে আমি আবার ১ মিনিটের মতো মথে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আপনারা অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন জানেন, চাইলে আপনারা এরকম গোলো গোলো করে সেখানে কিন্তু বলাকার করে আপনার নানা রকমের নকশি করতে পারেন পিঠাতে। তা আমি এরকম অল্প অল্প করে লেচি কেটে একদম কাবাব শেপে করে এভাবে হাত দিয়ে চেপে দিচ্ছি, যাতে একদম সহজভাবে এটি আপনাদেরকে আমি দেখালাম। তারপর একটু সুন্দর একটু ডিজাইনের জন্য একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচ নিয়ে চারিপাশে আমি এভাবে করে একটু ডিজাইন করে দিচ্ছি। আপনার চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারেন।
মিষ্টি আলুতে প্রচুর পরিমাণ সি এবং ভিটামিন বি6 থাকে, যা মস্তিষ্কের স্নায়ুতন্ত্রের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এটা আমাদের শরীরের ওজন কমায়, উচ্চ রক্তচাপ কমায় এবং আদার্স আরও ওজনের আপনার হচ্ছে যে বাজায় রাখতে কিন্তু সাহায্য করে। তবে এই মিষ্টি আলুটা রাতে আপনারা খাওয়ার চেষ্টা করবেন না, এটা সকালে ব্রেকফাস্টে রাখতে পারেন, তাহলে আপনার সারাদিনাতের ক্লান্তিটা কিন্তু দূর হবে। মিষ্টি আলু সম্পর্কে আমাদের অনেকেরই কিন্তু ধারণাটা কম। গোল আলুর চাইতে মিষ্টি আলুতে ক্যালোরির পরিমাণ কম থাকাতে সেক্ষেত্রে আমাদের শরীরের কোনো ক্ষতি করে না মিষ্টি আলু। এই মিষ্টি আলুর এই কেক পিঠাটা ভাজার জন্য আপনাকে তেলের টেম্পারেচারটা সর্বপ্রথম দেখতে হবে। তেলটা হালকা গরম হওয়ার পরে পিঠাগুলোকে আপনাকে ছেড়ে দিতে হবে। দিয়ে এটাকে আমি এপিট পিট করে ভেজে নেব। আর এই মজাদার কেক পিঠাটা পারফেক্টভাবে তৈরি হতে কতক্ষণ সময় লাগবে সেটাও বলে দিচ্ছি। হালকা তেলে যখন হালকা গরমে এটাতে ভাজার জন্য কিন্তু তেলও কিন্তু বেশি প্রয়োজন হবে না। আমি অল্প একটুকু তেল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা কিন্তু ওভেনও করতে পারেন। পিঠাটা যখন ফুল উঠবে এভাবে এক পিঠ হওয়ার পরে আবার আরেক পিঠ দিয়ে দেবেন। আমি উপরে কিন্তু একটু গার্নিশ করে দিয়েছি, আপনার হচ্ছে এখানে বাদাম দিয়ে দিলাম। আর এটা ভাজতে মিনিমাম 3 থেকে 4 মিনিট সময় নিয়েছি। আমি একদম মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি, একদম লো করবে না, মিডিয়াম আঁচে ভেজে নেবেন। আর এটা কিন্তু তেলও কিন্তু বেশি পরিমাণ টানে না। তা আমি এখন একে একে সব পিঠাগুলোকে ভেজে নিয়েছি। 1 কাপ পিঠা, 1 কাপ চাল হচ্ছে যে ময়দা দিয়ে, আর এখানে অনেকগুলো পিঠা হয়েছে। আর এরকম প্যানকেক পিঠা, মিষ্টি আলুর পিঠাটা খেতে কিন্তু বেশ মজা। এটা আপনি মিনিমাম নর্মালে আপনার হচ্ছে নর্মাল ফ্রিজে না, বাহিরে আপনি 3 থেকে 4 দিন রেখেও খেতে পারেন, কোনো নষ্ট হবে না। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি একদম কতটা তুলতুলে নরম হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন সহজ রেসিপি তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন পরবর্তী রেসিপির জন্য। আসসালামু আলাইকুম।